হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা অনেক পুরনো একটি ডিশ বানাচ্ছি। এখানে আমরা কি বানাচ্ছি আপনারা বলবেন তো? আমি বলে দিচ্ছি, আমরা কচু বানাচ্ছি। আচ্ছা, তাহলে একটা কথা শুনুন আপনারা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন এরকম ভিডিও পেতে হলে। এখানে আমরা বাকর পাতা তুলে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার পাতাগুলো দু ধরনের বাকরের পাতা নিয়েছি। এবার এগুলো পরিষ্কার করে নেব, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে এবার লম্বা লম্বা পাতাগুলো ধুয়ে নিচ্ছি। এটা আমার টাম্মা বানাতো, অনেক মজা হতো, খুব টেস্ট কিন্তু এটা খেতে দুর্দান্ত। এখানে তারপরে পাতাগুলো কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর রসুন, এবার রসুনগুলো থেতো করে নেব। বা কচুগুলো ভালো মতো ধুয়ে নেব। কচুগুলোকে মতে মতে ধুতে হবে, কচুর মধ্যে অনেক নোংরা লেগে থাকে। কচুগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার এগুলোকে সিদ্ধ করে নেব। জল দিয়ে কচুগুলো সিদ্ধ করে নেব। কচুগুলো এখানে সিদ্ধ হতে, কচুগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে জাস্ট টেন পার্সেন্ট সিদ্ধ হতে হবে কচুগুলো, বেশি সিদ্ধ হলে হবে না। এবার তেল, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। একটু তেল দেবে, বেশি না, একটু তেল দেবে। আর রসুনের মধ্যে থেকে একটু স্মাইল এসে গেলে কচুগুলো দিয়ে দেব।
নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দেব। তারপরে এই মাছগুলো কাটা ছেড়ে নিয়ে এখানে তেঁতুল গরম জল দিয়ে তেতো করে নিয়ে এগুলো দিয়ে দেব মাছ এবং তেঁতুল কচুর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে খিচুড়ির মতো বানিয়ে নেব। এখানে কিন্তু একটু ধৈর্য ধরে এটাকে অনেকক্ষণ নাড়তে হবে, কারণ তলায় লেগে যায়। এটা কিন্তু খুব জলদি তলায় লেগে যায়। এবার এখানে দু ধরনের বকর পাতা দিয়ে এটাকে নামিয়ে।
এবার খেয়ে দেখি তো মাছ চাটনি আর।